আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা nid স্মার্ট কার্ডের জন্য অনলাইনে আবেদন করেছি, আবার অনেকেই ভোটার হালনাগাদে নাম উঠিয়েছিলাম, যেখান থেকে অনেকে ল্যামিনেটিংযুক্ত nid card পেয়েছেন কিন্তু স্মার্ট কার্ড এখনো পর্যন্ত পান নাই। সারা বাংলাদেশে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক যে সকল নিবন্ধিত ভোটার রয়েছেন তাদের স্মার্ট কার্ড বিতরণ শুরু হয়েছে। এক্ষেত্রে যদি আপনি স্মার্ট কার্ড না পান তাহলে কিভাবে চেক করবেন আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা, অথবা যারা ইতিমধ্যে ল্যামিনেটিংযুক্ত স্মার্ট কার্ড পেয়েছেন তোমরা কখন nid smart card পাবে সেটা এই ভিডিওতে জানিয়ে দিব। এক্ষেত্রে তুমি চাইলে তোমার হাতে যে স্লিপ রয়েছে এই স্লিপ নিয়ে অথবা বর্তমানে যে ল্যামিনেটিংযুক্ত nid card রয়েছে এটা নিয়ে তোমার নির্বাচন অফিসে গিয়ে জানতে পারবে তোমার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা। তাছাড়াও আপনি ঘরে বসে খুব সহজে দেখতে পারবেন আপনার nid smart card তৈরি হয়েছে কিনা। কিভাবে দেখবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আপনার nid smart card তৈরি হয়েছে কিনা এটা চেক করার জন্য গুগলে কিংবা ক্রোম ব্রাউজারে চলে আসব। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে উপরে সার্চ বারে সার্চ করব NID space BD। NID space BD লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে NID wing লেখা রয়েছে, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটু জুম করব। জুম করে এখানে বাম পাশে একটা অপশন রয়েছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। আমরা এই স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখার উপর ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথম হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। আমাদের অনেকের জাতীয় পরিচয়পত্রের নম্বর রয়েছে যেটা লেমিনেটিং করা, আবার অনেকের কাছে ফর্ম নম্বর রয়েছে। যদি ফর্ম নম্বর থাকে তাহলে এখান থেকে লিখবেন সবগুলো বড় হাতের অক্ষরে NIDFN। আবার বলছি, যদি ফর্ম নম্বর থাকে, অনেকের কাছে কিন্তু স্লিপ নম্বর রয়েছে অথবা স্লিপ কার্ড রয়েছে। যদি স্লিপ কার্ড থাকে তাহলে এখানে প্রথমে লিখবেন NIDFN, তারপর এখান থেকে কার্ডের মধ্যে যে নম্বরটা দেওয়া থাকবে সেই নম্বরটা এখানে দিয়ে দিবেন। এবং যাদের কাছে ইতিমধ্যে ল্যামিনেটিং করা যে nid card রয়েছে সেটা যদি থাকে তাহলে এটার যে আইডি নাম্বার রয়েছে এটা এখানে বসিয়ে দিবেন। আমার কাছে কিন্তু ল্যামিনেটিং করা nid card রয়েছে, আমি এটার নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর নিচে জন্ম তারিখ, দিন, মাস, বছর দিয়ে দিব।
তারপর নিচে একটা ক্যাপচা কোড রয়েছে, এই কোডটা আমরা নিচে খালি করে বসিয়ে দিব। এখান থেকে আমরা একটু জুম করলে এই কোডটা দেখতে পারবো। এখানে রয়েছে ছোট হাতের N2FDA। তারপর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর এখান থেকে যদি nid card আপনার চলে আসে, স্মার্ট কার্ড চলে আসে, তাহলে এখানে লেখা চলে আসবে nid card status. তো দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখান থেকে স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সম্পূর্ণ দেখা যাবে। প্রথমে রয়েছে স্ট্যাটাস, এখান থেকে কমপ্লিট দেখাবে যদি স্মার্ট কার্ড তৈরি হয়ে যায়। এখান থেকে একটা বক্স আইডি থাকবে, কম্প আইডি থাকবে, তারপর এখানে কন্টাক্ট অ্যাড্রেস থাকবে, আপনার উপজেলা, জেলা, ডিস্ট্রিক্ট সম্পূর্ণ কিন্তু এখানে লেখা থাকবে। এখানে কন্টাক্ট অ্যাড্রেস থাকবে, এই অ্যাড্রেসে তুমি যোগাযোগ করে দেখবে যে তোমার nid card কিভাবে সংগ্রহ করবে এবং কোথা থেকে সংগ্রহ করবে। এই কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করে তুমি তোমার স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবে। আবার আমাদের অনেকের ক্ষেত্রে এরকম চলে আসে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। যদি এরকম আসে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে বুঝতে হবে এখনো পর্যন্ত nid smart card তৈরি হয় নাই, যার কারণে এখানে লেখা চলে আসছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। যার কারণে যাদের এরকম চলে আসবে যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে এবং অপেক্ষার পর কিন্তু যখন nid smart card তৈরি হবে এর পরবর্তীতে এরকমভাবে সার্চ দিলে তোমরা কিন্তু খুব সহজে স্মার্ট কার্ডের তথ্য পেয়ে যাবে।